মরি হাই রে। বুড়ি রে মজাইলি কালা সখী রে মজা আইলি রে।
হাইরে বুড়ি রে মজাইয়া বেলা তোমায় করবা বিয়া রে।
আমি মানি না। আয়নার দোকানে বেলা আয়না খৈরন করে রে। সিঁদুরের দোকানে বেলা সিঁদুর খৈরন করে রে।
নাচো।
মালার দোকানে বেলা মালা খৈরন করে রে। শাড়ির দোকানে বেলা শাড়ি খৈরন করে রে। চান্দের বেটা ঢোলক লোকাই পিছে পিছে ঘুরে রে।
নাইসে গাতা গাতা বানাই হেলাও।
ধৈর না ধৈর না যাতাই আমি নিশির মেয়ে রে।
হাই গো ধইরাছি ধইরাছি ছাতাই আমি নিশির ছেলে গো।
ধৈর না ধৈর না যাতাই আমি মুচির মেয়ে রে।
হাই গো ধইরাছি ধইরাছি ছাতাই আমি মুচির ছেলে গো।
বাবা।
আমারে ধরিলে কালা জাতি কুলহারা হাবি রে।
তাই হাই গো যাতে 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 লাইয়া তোমায় করবা বিয়া গো।
দাদি, আমি আর তুমি জিরাই।
আহই।
ওরে আমারে ধরিলে কালা জাতি কুলহারা হাবি রে।
I go হালের বলদ বেলা বেচা তোমায় করব বিয়া গো। দাদা
হরে কৃষ্ণ হরে রাম, না পাইলে কি জোরে কাম, বেলার বেলার দাসী রে আটকাইলাম।
দাদা কি করলে এটা?
সখী,
তুই বুঝবি না, এমন কাম করেছি যেদিকে তাকাবে সেদিকেই দেখবে নদী।
দাদি, দাদি,
আর কিছুক্ষণ এখানেই থাকবে, আমাদের খেওয়া ছাড়া ওরা আর কখনো
ও
তাহলে চলো আমরা মাঝে শেষ দিয়ে এখানে এসে বসবো, ওরা থাক।
পার হতে। হ্যাঁ দাদি, এই নেও তোমার বুইরা নাডি।
ও তাই তো কই তলা থিকা খনে গেল।
নাডি টানতাছি মানতাছি হেড অফিসে গুতা মারতাছ।
ও দাদি, অনেক বেলা হয়েছে, এবার চলো বাড়ি যাই।
ও আও জায়গা।
চলো। দাদি, এই পথে তো নদী,
ও মরার হতিন তোরা খালি সারা মিহি আমারে দাহাইয়া পাঠাই দেশ।
আমরা মনে হয় ভুল এসেছি, চলো যে এটা দিয়ে যাব। দাদি, এদিকেও তো নদী, তাহলে চলো এদিকে যাব।
ভুল রাস্তা লো।
দাদি, এদিকে তো, চলো আর একটি বাকি আছে, দেখি এদিক দিয়ে যাওয়া যায় কিনা।
ও
হ্যালো,
দাদি, চারপাশে নদী, তবে কি আমার বিধি বিবাদী হলো?
ও
আমার সুন্দর কানাই রে।
ওরে পার হইয়া যাও রে বে এই লাশ রে, সব সখী রে পারো না করতে, আমি নেব আনা আনা।
দেব, তারপর
টাকা ছাড়া পার হবে যায়,
বেলা সতী পারো না করতে, আমি নেব কানের সোনা।
আচ্ছা দেব, বসে থাকো।
তাহলে পার করবো না,
সাহস কত বড়। এক পয়সার মাঝি রে তোরা ভালো নিবি দুই পয়সা।
হবে না, হবে না, আরো বেশি লাগবে, পার করবো না।
দেব না।
চলে যাব।
তোর কি বাপের সাধ্য আছে বেলার নিবি কানে সোনা?
দাদা এদিকে এদিকে।
বাইরে বিয়ারিং ফাড়াই হেলামু।
সব সখী রে পার করতে, আমি নেব আনা আনা।
আচ্ছা
বেলা সখী পারনা করতে বেলা নিব গলার মালা।
মালা মালা, এই যে মালা মালা,
দুই পয়সার মাছি রে তোরা ভালো নিবি দিন পয়সা,
আচ্ছা পার করবো না, নেবও না, আরো বেশি লাগবে।
তোর কি বাপের সাধরে আছে বেলার খুলবি গলার।
নেব।
এত সুন্দর মাঝি রে তোরা, তোদের ভাঙা কেন নাও?
বেন্টা কাহাস্টের নৌকা গোয়া মার ভালো সোনা লিরা
এক নাম্বার।
কোথায় রাখবো দুধের গোহারি, ভালো কোথায় বসবো আমি?
আগাই রাখো দুধের গয়া বেলা মধ্যে তুমি বসো।
হয়েছে, এবার আমাদেরকে পার করে দাও।
হয়েছে, ঠিক আছে, মাঝখানে বসো, তারপরে পার করছি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ভালো।